মা জননীকে তবে এখানেই বিশ্রাম করবেন?
না না দয়া দাদা, বৌঠান একা কেন? আমরা সকলে থেকে যাচ্ছি এখানে, কোনো ক্ষতি তো নেই।
হ্যাঁ, সেই বরং ভালো, এক যাত্রায় পৃথক ফল করে আর লাভ নেই। আমরা সকলেই না হয় এদিক ওদিক বসে জিরিয়ে নেবো খন।
সে কি সে কি, আপনারা অন্তত অতিথি ঘরে আসেন, আইসা বসেন। মা জননী বরং এইখানে থাক, আমাকে ছেলেরা পাহারা দিব এখন।
না না, আমাদের বিন্দুমাত্র কোনো অসুবিধা হবে না। তাছাড়া বৌঠানকে এখানে এইভাবে একা রেখে যাওয়ার তো প্রশ্নই ওঠে না।
একা কই ঠাকুরপো, মা যখন স্বয়ং আছেন তখন আর কিসের ভয় বলো তো? আমি আজকে রাতটুকু মায়ের পায়ে কাটিয়ে দিতে চাই। যাও, তোমরা যাও, বিশ্রাম করে নাও। মায়ের কাছে আমি একেবারে নিরাপদ। হ্যাঁ, তাও যদি আমার কোনো প্রয়োজন হয় আমি ডাক দেব খন।
বেশ, মা জননী যখন আদেশ করছেন তখন তো চলুন।
আয়েন আয়েন আপনারা, আয়েন আয়েন, হ্যাঁ আয়েন আয়েন।
মহারাজ যে কোন বিড়ম্বনার মধ্যে আছেন কি জানি। আর রঘুরাজ, উনি যে আমাকে নিজের মেয়ের মতন স্নেহ করেন, সদ্য বিপদ মুক্ত হয়ে নাটোরে ফিরছিলেন, সব আবার এলোমেলো হয়ে গেল মা। এমনটা কেন হলো? তুমি সংকট মোচন করো মা, আমায় পথ দেখাও, আশীর্বাদ করো, যাতে নাটোরকে তোমার এই মেয়ে তার পুরনো রূপে ফিরিয়ে আনতে পারে। আমায় আশীর্বাদ করো মা।
এই যা, পেশাবটা নিয়ে গিয়া খাওয়াই দিয়া গিয়া যা, খাইলেই দেখবি ঘুমে অটল হয়ে যাইব। যা, শোন, তুই কিন্তু পূজারির ছদ্মবেশে যাবি। যা, তুই যা, আমি এদিকটা দেখতাছি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য়।